হাই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন। যারা যারা নতুন অবশ্যই আমাকে পাশে থাকবেন বন্ধু হিসাবে। তো আজকে আমি একটা কথা শেয়ার করব, অনেক কিছু শেয়ার করব, তো পুরো ভিডিও দেখতে থাকুন, স্কিপ।
বন্ধুরা, আজকে আমরা সকালে কি কি দিয়ে খেলাম। সকালে ভাত, এই যে দেখছেন এটা শাক, এত মজার শাক, এটা আমাদের মানে কিশোরগঞ্জে বলে কইরা ভুট্টা শাক। আপনারা হয়তো চিনবেন কিনা তা জানি না। এটা হলো তেল ছাড়া রান্না করে, ধরুন তুলে মানে অনেক ক্ষেত থেকে তুলে এনে একে ধুয়ে, মানে যে আমরা সাধারণত এই সিদ্ধ দেই শাক, তারপরে আমরা যে বাগার দিই এটা অন্যরকম। এটাকে সিদ্ধ দিই, দেওয়ার পর এখানে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ একসাথে দিয়ে একে সিদ্ধ দিবে। দেওয়ার পরে একটা চামচ নিয়ে এমন বাইরাইবে, বাইরাইতে বাইরাইতে ভর্তা করে ফেলবে। ভর্তা করার পর এই শাক মানে এই করতে করতে ভর্তা হয়ে যায়, সব মিলিয়ে যায় একসাথে। তখন এই ভর্তাটা এত মজা, মানে শাকটা এত মজা খেতে। আজকে খেলাম অনেক পেট ভরে। তার সাথে আছে কাঁচামূলা, কাঁচামূলার সাথে খেলাম আমরা। এটা হলো আমাদের সিঁড়ি, এখনো কাজ হয়নি সম্পূর্ণ, এখনো অনেক বাকি রয়েছে কাজ। আর আজকে লাল শাক, আজকে শাকে শাক, লাল শাক এখানে রেখে দিচ্ছে। এত মজা শাক বলে বোঝাতে পারবো না বন্ধুরা। আর এই রুমটা দেখেন, আর এই বন্ধুরা দেখেন, এই রুম কিছু করা হয় নাই, প্লাস্টার বা নিচে কিছু করা হয় নাই টাকার জন্য। আর এখানে আমি দুইটা বাচ্চা, মুরগির বাচ্চা আটকে রাখছি, কারণ আমাদের এই পাশে অনেক জঙ্গল আছে, শিয়ালে নিয়ে জায়গা, তাই এদেরকে আটকে রাখছি। দেখেন আমাদের ঘর এখনো কিছুই হয় নাই, এখানে জাস্ট একটা চুকি ফালা রাখছে, এখানে কেউ থাকে না। জাস্ট দুইটা রুম করা হয়েছে কলো কলো। এখানে দেখেন খাট কোনো নাই, মানে কি বলবো এমন অবস্থা, টাকা পয়সার কারণে মানে কিচ্ছু করা হয় নাই। এই যে আমাদের কিছু নাই, যেমন কিছু দেখুন, মানে কিচ্ছু কাজ করা হয় নাই, এভাবে আমরা থাকছি। শুধু ফ্রিজ ফ্রিজ আছে এই এলাকাতেই, আর কিছু নেই আমাদের, এটুকুই। আর এটা হলো বারান্দা। তো আপনাদেরকে সব কিছু শেয়ার করছি আমাদের এখানে কি কি আছে না আছে। তো দেখুন পুরো রোদ বারান্দায় আসছে আর কি। পাশে দেখেন আবার অনেক জঙ্গল আছে, এর কারণে মুরগিগুলো ছাড়ছি না, কারণ দশটা মুরগি ছিল, দশটা মুরগির থেকে দেখেন কমতে কমতে তিনটা ছিল, তিনটাতে পরশু দিন পরশু দিন আর কি একটা খাওয়া হয়ে গেছে, আর দুটো আছে। দেখেন আপনাদেরকে একটু দেখাই, দেখেন কি জঙ্গল, এই এই পিছে আরো অনেক জঙ্গল আছে, এখানে শিয়ালগুলো অনেক বসবাস করে। দেখেন এই বস্তাটা কালকে নিয়ে আসছিল বত্রিশশো বত্রিশশো মানে তিন হাজার ওই দুই হাজার টাকা। দেখেন আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে বা আমাদের মতো আমাদের মতো গরিব মানুষেরা কিভাবে চলবে, এত দাম জিনিসের, চাউলের। তখন এখন শীতকাল বলে দাম কমেছে, যখন আবার শীতকাল সিজন চলে যাবে দেখবেন আবার বাজারে আগুন লেগে গেছে, সবজির এত দাম বাড়বে বলার বাহিরে। এখন তো তাও আমাদের এখানে সবাই চাষ করে, তাই অনেক সস্তা হয়েছে ফুলকপি, শিম, আলু বলেন, মূলা বলেন, সব কিছু। দেখেন আমি এখন কিছু কাজ করে নিচ্ছি। আমাদের যে একটা অবস্থা, কি বলবো বন্ধুরা, বলার বাহিরে। একটু খারাপ অবস্থায় আছি আমরা এখন, জানি না আল্লাহ কবে ঠিক করে দিবে। তো এখানে আমি চালগুলো এনে রাখছি, এখানে চাল রাখা হয়। আমাদের তো জমি জমা নেই যে ধান চাষ করবে বা যে কোনো কাজ করবে, আমাদের চাউলের বস্তা কিনে খেতে হয় যেটুক সামর্থ্য হয় আর কি। আমার বাবু ঘুমাচ্ছে, তাই কিছু কাজ করে নিচ্ছি আমি, কারণ বাবু যখন জাগনা থাকে তখন একটা কাজও করা যায় না, কান্না করে খালি। বাবুকে নিয়ে খালি ঘুরতাম, পাড়া বেড়াইতাম খালি, বুঝছেন বন্ধুরা। আমি কাজ করতে করতে কিছু কথা আপনাদেরকে শেয়ার করি। ধরেন গ্রামে অনেক লোক আছে, এরকম লোক আছে যে আমার শাশুড়িকে বলে আর কি, এত বড় বিল্ডিং করেছে তা বলে ঘরে ভাত নেই। মানুষ কি বুঝে শুধু ঘর থাকলেই কি ভাত মানুষের ঘরে ভরে যাবে? কিন্তু বলে এগুলা মানুষ ঘর বিল্ডিং করলে যে ওদের খাওয়ার অভাব হবে না, ঠিক না। দেখেন বন্ধুরা, যারা অনেক কোটিপতি দেখেন তারা অনেক কিন্তু টাকার অভাব, তারা টাকার পিছে ছুটছে। আর আমরা তো সাধারণ মানুষ, আমরা সাধারণ জীবনযাপন, চাকরি নাই বাকরি নাই ভাই, কি দিন আনে দিন খায় মানুষ। আর একটা কথা বলি বন্ধু, এই যে বিল্ডিং ঘর দেখছেন, আমার শাশুড়ি মা ঢাকা শহরে কাজ করে করে মাথার ঘাম পানি করে এই বিল্ডিংগুলা মানে তুলছে। আর যে জায়গাটায় মানে ঘর তুলছে উনি জায়গা কিনে মানে ঘর তুলছে, অনেক কষ্ট করছে জীবনে, তাই তো কষ্ট করছে বিদায় আজ মানে ঘরগুলো তুলছে অনেক কষ্ট করে। তো মানুষের কথায় তো মানুষের পেট ভরবে না, আর মানুষ তো একবেলা না খেয়ে থাকলেও যে বলবে না নেই খা, তোদের করে চাউল নেই বলবে না। মানুষের মুখ তো মানুষ চলেই কথার আগে, এই আর কি। মানুষের বিল্ডিং ঘর থাকলেই যে তাদের অভাব হবে না, অনটন হবে না। কি বলবো বন্ধুরা, অবস্থা বাজে। আল্লাহ সব সময় মানুষকে খারাপ অবস্থায় রাখে না, আল্লাহ একদিন একদিন ঠিকই মুখ তুলে তাকাবে অবশ্যই, এই বিশ্বাস আছে আল্লাহর কাছে। দোয়া করবেন আপনারা সবাই আমাদের পরিবারের জন্য।
আমি শাক দিয়ে ভাত খাচ্ছি, এই শাকটা অনেক দারুণ মজা। তো এই শাক কেমন দেখতে অবশ্যই আরেকটা ভিডিও দেবো আপনাদেরকে।